আপনার অবগত আছেন গত দেড় মাস ধরে প্রদেশে এনেছে রাজ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষা দপ্তরে বিভিন্ন জেলার শিক্ষা দপ্তরে ত্রিপুরা ইউনিভার্সিটির চ্যান্সেলারের কাছে গিয়ে আমরা বিভিন্ন জায়গায় মেমোরিয়ান্ডেল দিলাম ডেপুটেশন দিলাম আমাদের প্রতিদিন দেখা করলেন যাতে বিভিন্ন কলেজে সে প্রফেসর নিয়েও হোক পার্মানেন্ট পোস্টে বিভিন্ন স্কুলে শিক্ষক সর্বদা মিটিয়ে দেওয়া হোক বিদ্যা জুটি যাতে ফিরিয়ে নেওয়া হোক এবং চতুর্থ যাতে মিড ডে মিল স্কিমের নামে যে ক্যালঙ্কারি চলছে সেই ক্যালেঙ্কারি যেন তদন্ত করা হোক এবং সব স্কুলে যেন ঠিক করে মিড ডে মিল যে কাজ করছে কিনা সেটা ওভারভিউ করা হোক কিন্তু আমরা দেখলাম যে আপনারা সরকার বলুন বা শিক্ষা দপ্তর বলুন তারা টোটালি এটা নিয়ে নিশ্চুপ তারা তাদের কোনো হেলথ নেই তারা দিন দিন পর দিন তারা শিক্ষা দপ্তরের আরও বাড়িয়ে চলছে আপনারা দেখছেন যে বিদ্যালয়টির নামে রাজ রাজ্যের গরিব ছাত্র ছাত্রীদের থেকে হাজার হাজার টাকা লুটে নেওয়া হচ্ছে অথচ শিক্ষা ব্যবস্থায় কোনো বা শিক্ষার মান কোয়ালিটি অফ এডুকেশান একটু ইম্প্রুভ হয়নি বা একটু চেঞ্জ হয়নি সেই আগের থেকে আরও খারাপ হয়ে যাচ্ছে রাজ্যে বিভিন্ন জায়গায় অনেক স্কুল বন্ধ হয়ে পড়ছে শিক্ষকদের অভাবে এর থেকে বোঝা যায় যে আমাদের শিক্ষার উত্তর আজ সম্পূর্ণভাবে ব্যর্থ তাই আমরা কলেজ এনএস থেকে আজ আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীকে একটা বার্তা দিয়ে যে আগামী দিনে আমরা এক বৃহত্তর আন্দোলনে সামিল হব আমরা শিক্ষা ব্যবস্থাকে ফিরিয়ে ফিরিয়ে আনার জন্যে এবং আমরা এও দাবি করবো যেন শিক্ষামন্ত্রী যথাযথ সম্ভব পদত্যাগ করুক ওনার পরের থেকে কারণ শিক্ষামন্ত্রী কোনো ধ্যান নেই ওনার শিক্ষারপ্তরের দিকে অন্যান্য ল্যাপদপ্তর নিয়ে ব্যস্ত আছেন না কী করছেন কিন্তু শিক্ষারপ্তরে ওনার জিরো ফোকাস শিক্ষারপ্তর টোটাল তলাই চলছে স্কুল কলেজ সব তলাইটে কোনো দিকে প্রফেসর নেই কোনো দিকে টিচার নেই ডেলি খবর বাচ্চারা গিয়ে রাস্তায় বস বসছে এখন দেখার বিষয় হচ্ছে যে শিক্ষার থেকে তো কোনো আপনার ব্যবস্থাটা নেই যার কারণে এখন আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব কিছু না জানি আন্দোলনটা কি হতে পারে এবং কবে নাগাদ আন্দোলন আপনার এক দু সপ্তাহের মধ্যেই হবে এবং আমাদের আন্দোলনের মেইন এজেন্ডা বা মেইন যে মোটিভ থাকবে যেন শিক্ষামন্ত্রী নিজের পথ থেকে পদত্যাগ করুক তো কোন দায়িত্বশীল ব্যক্তি দায়িত্ব দেওয়া হোক কারণ উনি শিক্ষারপ্ত দিকে একটু ফোকাস দিচ্ছেন না লস চলছে আন্দোলনটা কি হবে আমরা ঘেরা করবো কোন জায়গায়